যদি আপনি হস্তমৈথন বাদ দেন পর্নোগ্রাফি দেখা বন্ধ করেন পরবর্তী তিরিশ দিনের ভেতরে কি কি শারীরিক এবং মানসিক পরিবর্তন আসবে এগুলো সপ্তাহ ওয়াইজ ভাগ করে করে চার সপ্তাহের চারটা দিক আমরা আজকে আপনার সামনে তুলে ধরবো সর্বপ্রথম বলে নিই যদি আপনি হস্তমৈথন এবং পর্নোগ্রাফি বাদ দেন তখন এটা আপনার ভেতরে সব থেকে বেশি কুমন্ত্রণা দিতে পারে পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই সময়টা কিন্তু সারভাইভ করা খুব কঠিন নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন কারণ আপনার ব্রেনের ভেতরে যে ডোপামিন নামক রস তৈরি হয়েছে এই খারাপ অভ্যাসের কারণে এই রসের প্রভাবে কিন্তু আপনি তখন নিজের ওপরেই নিজের কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন এ কারণে প্রথম সপ্তাহটা থাকে খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং একটি সপ্তাহ এই সময়ে আপনি যদি হস্তমৈথন এবং পর্নোগ্রাফি বাদ দেন আপনার ভেতরে খুব ঘন ঘন স্বপ্নদোষের মতো সমস্যা দেখা দিতে পারে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই এটা সম্পূর্ণরূপে স্বাভাবিক এবং আপনার ভেতরে উত্তেজনা কাজ করবে এই সময়তে বেশি আপনার ভেতরে সবসময় একটা অস্থিরতা আসবে গা ঘামতে পারে গাহাত পা কাঁপতে পারে এমনকি অনেক সময় যদি খুব বেশি পরিমাণে আপনি আসক্তির ভেতরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে একটা খিচুনি ভাবও দেখা দিতে পারে তবে সেটা পরিমাণ খুবই সামান্য এবং খুব কম মানুষের ক্ষেত্রেই এমনটি হয় দ্বিতীয় সপ্তাহে আপনি আপনার ভেতরে একটু বেশি পরিমাণে এনার্জি লক্ষ্য করবেন আপনার ভেতরে একটা স্নায়বিক শান্তি দেখা দিবে এবং আপনার ঘুমটা কিন্তু এই সময়ে আরও আস্তে আস্তে দেখবেন যে ভালো এবং গভীর হতে শুরু করেছে এবং এই দ্বিতীয় সপ্তাহের আরেকটা খুব বড় যে বেনিফিট আপনার ভেতরে আসবে সেটা হচ্ছে আপনার শরীরের যে যৌন রস টেস্ট্রোস্টেরন এটা কিন্তু তিরিশ শতাংশ পর্যন্ত বিভিন্ন গবেষণাতে এসেছে যে আপনার ভেতরে বৃদ্ধি পেতে পারে এবং এই বৃদ্ধিটা কিন্তু আপনি যে হারিয়ে যাবে বা চলে যাবে এমন নয় আপনার যদি শারীরিক পরিশ্রম এবং খাওয়া দাওয়া এবং ঘুমের প্রতি আপনি যত্ন নেন তাহলে কিন্তু এই বৃদ্ধিটা আপনি করতে পারবেন এবং আপনার সেক্সুয়াল পাওয়ার কিন্তু দিনকে দিন বাড়তে থাকবে তবে দ্বিতীয় সপ্তাহেও কিন্তু আপনার স্বপ্নদোষের যে ঘনত্ব এটা কিন্তু ঘন ঘন হতে পারে এতেও ভয় পাওয়ার কারণ নেই এটা এক মাসের ভেতরে আপনার সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে আসে এবার আসবো আমরা আমাদের মাসে লাস্ট যে দুইটি সপ্তাহ তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ এই সময়গুলোতে কিন্তু আপনার ভেতরে একটা অন্যরকম ব্যক্তিত্বের আবির্ভাব হবে দেখবেন আপনার ভেতরে একটা স্থিতিশীলতা এসছে আপনার যে স্নায়বিক শান্তি দ্বিতীয় সপ্তাহ থেকে আসা শুরু হয়েছে সেটা তৃতীয় সপ্তাহতে এবং চতুর্থ সপ্তাহতে ক্রম বর্ধমান পর্যায়ে বাড়তে থাকবে এবং আপনি কিন্তু কনসেন্ট্রেশন করতে পারবেন খুব ভালোভাবে আপনার পড়াশোনা বা অফিসের কাজের ক্ষেত্রে যে মনোনিবেশ করা এটাতে আপনি খুব ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন এবং একাগ্র চিত্তে কিন্তু কাজ বা পড়াশোনা করতে পারবেন আপনার শরীরে যে মাংসের ঘনত্ব আছে যৌন রস যেহেতু দ্বিতীয় সপ্তাহ থেকে বাড়া শুরু করছে এর প্রভাবে কিন্তু আপনার মাংসের ঘনত্ব এবং হাড়ের ঘনত্ব এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে এবং সর্বোপরি আপনার জীবনের প্রতি আপনার যে একটা কন্ট্রোল আপনার শরীরের প্রতি যে আপনার একটা কন্ট্রোল আপনার মনের প্রতি কন্ট্রোল এই কন্ট্রোলগুলো কিন্তু আপনার ভেতরে চলে আসবে একটা আত্মিক প্রশান্তি আপনি লক্ষ্য করতে পারবেন এবং এটাকে যদি আপনি এক মাসের পরে দ্বিতীয় মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন এরপরে কিন্তু আর আপনার ভেতরে এই খারাপ এবং গর্হিত কাজ করার কোনো রকম ইচ্ছায় থাকবে না এবং পর্নোগ্রাফি এবং হস্তমৈথনের কারণে আপনার ব্রেনের ভেতরে যে ওয়ারিংয়ের পরিবর্তনগুলো হয় এগুলো কিন্তু ছয় থেকে আট মাসের ভেতরে রূপে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এই ভিডিওটি আমরা এখন শেষ করব চার সপ্তাহে চারটি কার্যকারী টিপস বলার মাধ্যমে যেগুলো আপনাকে এই কাজটা করতে সহজ করে দেবে প্রথম সপ্তাহে আপনি চেষ্টা করবেন আপনার ভেতরে এরকম খারাপ ইচ্ছা জাগলে সেটি হচ্ছে যতদূর সম্ভব যে সকল অশ্লীলতা এবং খারাপ ছবি আপনার ফোনের ভেতরে যে সকল অ্যাপ দিয়ে আসতে পারে যেমন ইনস্টাগ্রাম হতে পারে বা ফেসবুক অথবা ইউটিউব হতে পারে এগুলোর ক্ষেত্রে আপনি কিছু সেফ গার্ড অন করে নিতে পারেন অথবা কিছু দিনের জন্য এগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারেন দ্বিতীয় সপ্তাহে যদি আপনার ভেতরে এরকম ইচ্ছা জাগে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন একটু মেডিটেশন করা যোগা করা অথবা কোনো নোভেল অথবা ফ্রিকশনাল বই পড়ার এটা আপনার ভেতরে অন্যরকম একটা কৌতূহল জাগাবে এবং আপনার মস্তিষ্ককে ডাইভার্ট করতে সক্ষম হবে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে আপনি যে কাজটি করার চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে গোছল করার অথবা শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করার অথবা বাহিরে খোলা বাতাসে হাঁটতে যাবার এই জিনিসগুলো কিন্তু আপনাকে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহকে আরো সহজ করে তুলবে এবং আপনি যেন হেরে না যান তার জন্যে আপনাকে সহায়তা করবে সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আমি ডাক্তার আসিফ আনোয়ার পিজি হাসপাতালের রেসিডেন্ট বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ